আমার আম্মুর জন্য যদি আমার আম্মুর ভাই বোন বিদেশ থেকে একটা সুতা পরিমাণ জিনিসও যদি না নিয়ে আসে, আমার আম্মুর কিন্তু ভালোবাসার এক বিন্দুও পরিবর্তন আমার মনে হয় না।
তাছাড়া হবে না।
আহ একটা ভাই যদি একটা বোনকে কোনো জিনিস দেয়, এখানে বোনটাকে কেউ লুভি।
আসসালামু আলাইকুম।
আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা তো অনেক ভালো আছি। আজকে কিছু প্রশ্নের জবাব দিতে বসছি বলা চলে। আমরা সবার কমেন্টই দেখি, ভালো খারাপ যে যাই বলুক আমরা সবই কমেন্ট দেখি, কিন্তু খারাপের কথাই বলি, যেহেতু আমি এখন খারাপ প্রশ্নগুলোরই উত্তর দিতে বসছি, যেহেতু যে মাঝে মাঝে কিছু মানুষ এত বাজে কমেন্ট করে, মানে ওই কমেন্টগুলো আর নেওয়া যায় না, মানে এত খারাপ লাগে। তো তার মধ্যেই কিছুদিন আগে কয়েকজনের কমেন্ট দেখলাম একটা ভিডিওতে, সেটা হচ্ছে যে লাগেজ খোলার ভিডিও। ওই ভিডিওটা আমার ভাইয়ের পেজেও দেওয়া হয়েছিল আর আমার মামির পেজেও দেওয়া হয়েছিল। কিছু সংখ্যক আপুদেরকে আমি দেখছি যে কমেন্ট করতে আমার আম্মু নাকি ফকির, তারপর হচ্ছে লুভি, জিনিসপত্র নিয়ে নেওয়ার জন্য মানে ভাগ নিতে চলে আসছে, তারপর মানে এই ধরনের আরো নানান কিছু কমেন্ট। কথা হইছে যে আপু আর ভাইয়া মানে যেই হন। এখন আমার প্রশ্ন হচ্ছে, আপনারা যারা এই ধরনের কমেন্টগুলো করছেন, আমার আম্মুর জন্য যদি আমার আম্মুর ভাই বোন মানে বিদেশ থেকে একটা সুতা পরিমাণ জিনিসও যদি না নিয়ে আসে, আমার আম্মুর কিন্তু ভালোবাসার এক বিন্দুও পরিবর্তন হবে না। যেটুকু ভালোবাসা ওইটুকুই কিন্তু থাকবে। তার মানে মনে হয় আপনারা এরকম যে আপনাদের ভাই বোন হয়তো আপনাদের জন্য কোনো জিনিস আনে না, বা তাদের সাথে আপনাদের সম্পর্কটাও মনে হয় ওইরকম না, যার জন্য হচ্ছে আপনাদের মানে জেলাসি, ডিপ্রেশন এসে আমাদের কমেন্ট বক্সে ঢালেন, যেটা বোঝা গেল আর কি। আর মাশাআল্লাহ আমার আম্মু, তারপর আমার খালা, মামা, ওদের ভাই বোনের সম্পর্কটা দেখলে সবাই অবাক হয়ে যায় যে ওরা কি ভাই বোন নাকি বন্ধু মানে বান্ধবী এরকম, মানে ওদের সম্পর্কটা ওরা ওরকম ভাবে গড়ে তুলছে। আর তাছাড়া আমার মনে হয় না যে এখানে একটা ভাই যদি তার বোনকে কোনো জিনিস দেয়, এখানে বোনটাকে কেউ লোভী বলবে কিনা। আপনারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন তারাও কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। কাছে একটা প্রশ্ন রয়ে গেল যে ভাই যদি বোনকে কিছু জিনিস দেয়, এখানে বোনের কোনো লোভী বা তেমন কোনো কিছু আছে কিনা? এটা তো স্বাভাবিক,
আর বাইয়া দিল কি বায়ার জন্য আমার মায়া হইব, না দিলে কি মায়া হইতো না?
এটাই তো কথা, এটাই তো মেন কথা।
হুম। আমরা হইছি ছয় বোন ছিলাম, একটা বোন তো মারা গেছে সবাই জানেন।
তাছাড়া
তো আল্লাহ দিলে আমরা এখন পাঁচ বোন আছি। তো আমাদের একটা ভাই, ভাই ভাবি ভাতিজা ভাস্তি ওরা বিদেশ থেকে চলে আসলো।
হুম
আমি তো পাগল হয়ে গেছি যে কত কতক্ষণে দেখুম। আমি তো আইদামনির জন্য তো এয়ারপোর্টে যেতে পারিনি। আর আমার ভাইও আইসা ফোন দিতেছে, ভাবি দিতেছে ফোন।
আমার কথা হচ্ছে একটা ভাইয়ের কাছে যেরকম মানে বোনের একটা হক থাকে, একটা বোনের কাছেও ভাইয়ের তেমনই একটা হক থাকে। আর এখানের মধ্যে আপনারা যারা এই ধরনের কমেন্টগুলো করছেন, আপনাদের হয়তো মানে যারা খারাপ কমেন্টগুলো করছেন আর কি, এই ধরনের কমেন্ট, তো আপনাদের হয়তো ভাই বোনের সাথে ভালো সম্পর্ক নাই, ইভেন তারা হয়তো বিদেশ থাকে, আপনাদের জন্য আসার সময় তেমন কোনো কিছু নিয়ে আসে না, যার জন্য আপনাদের জেলাসি, তারপর হচ্ছে ডিপ্রেশন এসে আমাদের কমেন্ট বক্সে ঢালেন। এটাই বোঝা গেল দিন শেষে। আর আপনারা কেমন ফ্যামিলি থেকে বিলং করেন এটাও কিন্তু আপনাদের এই ধরনের কমেন্টের মাধ্যমে প্রকাশ পায়। যারা হচ্ছে আমাদের রেগুলার ব্লগ দেখেন তারা নিশ্চয়ই আমাদের এই এই ধরনের কথা বলবেন না। আসলে এখানে আম্মুকে পোক করা হয়েছে যে আম্মু লুভি, তারপর হচ্ছে আম্মু জিনিসপত্র এসব আনতে চলে গেছে। আসলে যাদের ভাই বোনের সাথে অনেক ভালো সম্পর্ক, অনেক গুড বন্ডিং, তারা কখনো কিন্তু এই ধরনের কমেন্টগুলো করবে না। কারণ এখানের মধ্যে লুভি বা কোনো কিছুরই প্রশ্ন আসে না। বিদেশ থেকে কেউ একজন মানে বিদেশ থেকে আসলে তো এমনি মানুষ মানুষকে এক দুইটা গিফট দেয়। একটা বোন যদি ভাইয়ের থেকে কিছু নেয়, এখানে তো লুভির কোনো কিছু আসে না। আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদেরকে অনেক দিছে, অনেক কিছু দেখাইছে। এই ছোট থেকে বড় হওয়ার পেছন মানে এখন কথাগুলো বলা লাগতেছে, তবে কিছু সংখ্যক মানুষের জন্য যারা কিনা আমাদের এই ধরনের নেগেটিভ কমেন্টগুলো করছেন, আমি আসলে এগুলো বলতাম না। আবার অনেকে বলবেন যে আমি শো অফ কর মানে শো অফ করতেছি, আসলে ব্যাপারটা এরকম না। আলহামদুলিল্লাহ ছোট থেকেই বাইরের বিদেশি সব প্রোডাক্টস আমরা হচ্ছে দেখছি, ইউজ করছি। তো এরকম না ব্যাপারটা যে আমরা হচ্ছে জন্য হ্যাঁ হঠাৎ করে দেখে আপনাদেরকে এগুলো আমরা শো করতেছি, আসলে ব্যাপারটা এরকম না।
হঠাৎ করে
যেহেতু আমরা ডেইলি ব্লগ করি, আমাদের যে কোনো একটা সুন্দর ভালো মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করব, এটাই স্বাভাবিক। তাছাড়া আমাদের ফ্যামিলির সব প্রত্যেকটা মেম্বার্স মানে আমরা হচ্ছে চেষ্টা করি সবাই ভালোভাবে চলার জন্য, নিজেদের মধ্যে কোনো ধরনের হিংসা বিদ্বেষ এসব আমাদের মধ্যে আলহামদুলিল্লাহ নাই। তারা এই ধরনের বাজে কমেন্টগুলো করেন, তারা একবার চিন্তা করেন যে আপনাদের মন মানসিকতাটা কতটা ন্যারো। আমার এই কথাটা বলা লাগতেছে যারা আম্মুকে পোক করে এই কথাগুলো বলছেন। আর এখন আসি আরেকটা কথাই, যারা বলছেন যে আমার নানু কান্না করতেছিল, আমার মামা এসে জড়াই ধরে নাই বা কোনো ধরনের সান্ত্বনা দেয় নাই। আসলে ব্যাপারটা হয়েছে এক একজনের ভালোবাসা প্রকাশ ভঙ্গিটা এক এক রকম, অনেকে প্রকাশ করে আবার অনেকে করে না। আমার নানু প্রত্যেকটা সন্তানকে কিন্তু সমানভাবে ভালোবাসে। আমিও মনে করি যে একটা মা হিসেবে প্রতিটা সন্তানকে সমানভাবে ভালোবাসা দেওয়া এই খারাপ সে খারাপ ব্যাপারটা এরকম না। জড়াই ধরে নাই তার তার মানে এরকম না যে মার প্রতি ভালোবাসা কম বা মার ছেলের প্রতি ভালোবাসা কম। ব্যাপারগুলো একটু সুন্দরভাবে আপনারা দেখেন তাইলেই তো হয়।
আমার ভাইয়া আমার আম্মার কাছে একদিন ফোন না দিলে আমার ভাইয়া মনে দিন মনে দুই তিনবার ফোন দেয়। এই আমার ভাইয়া আগে খবর নিব কি খাইছে, কি কি দিয়া কি কি খাইছে, প্রত্যেক আমাদেরও খবর নেই
হুম, না এটা তো প্রত্যেক প্রত্যেকটা সন্তানের, হ্যাঁ প্রত্যেকটা সন্তানের একটা মানে কর্তব্য দায়িত্ব বলা চলে যে প্রতিদিনই, হ্যাঁ প্রতিদিনই মা বাবার সাথে কথা বলা, তাদের খোঁজ খবর নেওয়া, এসব তো অবশ্যই করা উচিত আমি মনে করি।
যে আম্মা কি খাইছেন কি করছেন।
আর আসলে এই কথাগুলো আমি বলতাম না, সবাই আমাদের ওয়েল উইশার। কিছু সংখ্যক মানুষ আছে যারা কিনা এই ধরনের মন্তব্যগুলো করেন, খারাপ মন্তব্যগুলো। আসলে ওরকম ভাবে কোনোদিন আহ এই সব কথা নিয়ে আমি কখনো ভিডিও করিনি, তো এই প্রথম এই কথাগুলো আসলে না বললেই না, আজ আজকে বাধ্য হলাম এই কথাগুলো আপনাদের সাথে বলতে। আমার কিন্তু সবগুলো খালামণি লন্ডনে থাকে, শুধু দেশে, হ্যাঁ শুধু দেশে কিন্তু আমার আম্মু আছে আর আমাদের ফ্যামিলিটা আছে।
শুধু আমি তো বাংলাদেশে, আর জানবি না বাহারা, জানবি না জানবি না বা
তো এখন অবশ্য এখানের মধ্যে আপনারা যারা খারাপ কমেন্ট করছেন, আশা করি আল্লাহ আপনাদেরকে আহ মানে হেদায়েত দান করুক আর বোঝার তৌফিক দান করুক।
হেদায়েত হেদায়েত।
আপনারা আশা করি নেক্সট টাইম থেকে এই ধরনের কমেন্টগুলো করবেন না। আলহামদুলিল্লাহ আমরা অনেক কিছু দেখেই বড় হয়েছি, এরকম না যে হঠাৎ করে আমরা এগোতেছি আপনাদের সাথে আবার শেয়ার করতেছি। আমরা যেহেতু ডেইলি ব্লগ করি, এটা আমাদের একটা লাইফের পার্ট, সো আমরা হচ্ছে আমাদের সুন্দর মুহূর্তগুলোই আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো, আর যারা আমাদের ওয়েল উইশার্সরা আছেন তাদেরকে অনেক অনেক thank you আর অনেক বেশি ভালোবাসা আমাদের সাথে থাকার জন্য। তো আমাদের ভিডিওটা শেষ করছি, আশা করি আমার কথাগুলো সবাই বুঝতে পারবেন। আল্লাহ হাফেজ।